Hello friends, welcome back to my channel Bijoy Skill. Friends, আমরা যারা পি টু পি করি অর্থাৎ ডলার কেনা বেচা করি, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু আমরা অন্যান্য এক্সচেঞ্জার ইউজ করি এবং অনেকেরই প্রশ্ন যে বাইবিটে কীভাবে খুব সহজেই আমরা পি টু পি ট্রেডিং করতে পারবো, অর্থাৎ ডলার কিনতে পারবো, ডলার সেল দিতে পারবো, রিস্ক ছাড়া, কোনো রকম কোনো রিস্ক যাতে না হয়, খুব সহজেই সেটা বাইবিটেই কিন্তু কমপ্লিট করা যাবে কোনো ধরনের কোনো রিস্ক ছাড়া। তো এই পদ্ধতিটা আমরা দেখব। তার আগে আরেকটা বিষয়, যারা বাইবিটে এখন পর্যন্ত জয়েন হননি আপনারা চাইলে জয়েন হয়ে যাবেন এবং যারা পুরাতন ইউজার আছেন বা আপনি যদি নতুন ইউজারও হয়ে থাকেন বা আপনি যদি ট্রেডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা এক্সচেঞ্জার প্রয়োজন, যেটাতে আপনি সহজেই আপনার বিকাশ নগদ দিয়ে ডলার কিনে সেখানে ট্রেড করতে পারবেন, বিভিন্ন ধরনের অফার রিসিভ করতে পারবেন। যেমন বাইবিটে কিন্তু খুব সহজেই আপনি এই জায়গায় দেখেন রেওয়ার্ড হাব নামে যে অপশনটা আছে, এখানে ক্লিক করে আপনি বিবিসে এই যে ক্যাম্পেইনগুলো প্রতিটাতে ক্লিক করে আপনি দেখতে পারেন যে কোনটার কি সত্য। এই সত্যগুলো পূরণ করলে পরবর্তীতে কিন্তু আপনি ওই যে এয়ারড্রপটা, ওই এয়ারড্রপে কিন্তু ইলিজিবল হবেন। যেমন এই জায়গায় এনএক্সপিসি বেস একটা রেওয়ার্ড চলতেছে, এই রেওয়ার্ডটা পড়ে দেখবেন যে ইভেন্ট পিরিয়ড টিরিয়ড সব কিছু এখানে শুধু একটাই না, বিভিন্ন ধরনের আছে। যেমন আমি একটা পূরণ করেছিলাম, এই জায়গায় দেখেন মাই রেওয়ার্ডে কিন্তু এখনও সেটা বিশটা এনএক্সপিসি পাইছিলাম, যেটা কিন্তু ওই সময় চল্লিশ ডলারে আমি ফ্রিতে পেয়ে গেছিলাম। তো এখন চলুন চলে যাওয়া যাক আমাদের মেইন যে বিষয়টা পি টু পি অর্থাৎ ডলার কেনা বেচা বিষয়ে। তো আমরা অ্যাট ফার্স্ট কী করবো, এই জায়গায় নিচের দিকে দেখেন যে অ্যাসেট অপশনটা আছে, অ্যাসেট অপশনে একটা ক্লিক করব। আপনি যদি ডলার কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই এই জায়গায় ডিপোজিটে ক্লিক করে সেখান থেকে আমরা কিনবো। যদি সেল দিতে চান তাহলে অবশ্যই আপনার ফান্ডিং যে অ্যাকাউন্টটা আছে, ফান্ডিং অ্যাকাউন্টে আপনার ডলারটা থাকার লাগবে। যদি আপনার এই জায়গায় ট্রেডিংয়ে অর্থাৎ ট্রেডিংয়ে যদি আপনার ডলার থেকে থাকে, ট্রান্সফার অপশনের মাধ্যমে ট্রেডিং থেকে ফান্ডিংয়ে নিয়ে আসবেন, তাহলে কিন্তু সেই ডলারটা সেল করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে অ্যাট ফার্স্ট আমরা দেখে নেব কীভাবে খুব সহজে ডলার কেনা যায় টাকার মাধ্যমে। তো এই জায়গায় আমরা অ্যাট ফার্স্ট কী করব, ডিপোজিট যে অপশনটা আছে ডিপোজিটে ক্লিক করব। তারপর এই জায়গায় দেখেন পি টু পি ট্রেডিং, যেটা কিন্তু জিরো ফি শো করতেছে, মানে কোনো রকম কোনো ফি কাটবে না। তো এই জায়গায় যেহেতু প্রথমত আমরা কিনবো, তাহলে কতগুলো বিষয় আমাদের খেয়াল রাখা উচিত হবে। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন আমার মতো, তাহলে এই জায়গায় বিডিটি সিলেক্ট করা থাকে। যদি অন্য দেশের হয়ে থাকেন তাহলে ওই দেশের যে কারেন্সি সেটা সিলেক্ট করা থাকবে আপনার, অবশ্যই সেটা সিলেক্ট করে নেবেন এবং মেক শিওর থাকবেন যে সেটাই সিলেক্ট আছে। পরবর্তী এই জায়গায় আপনি বাই করবেন নাকি সেল করবেন। তো এট ফার্স্ট আমরা যেহেতু বাই করব, টাকা দিয়ে ডলার কিনবো, বাই অপশনে ক্লিক করা থাকার লাগবে। আপনি কত টাকার আসলে ডলার কিনতে চাচ্ছেন, যেমন আমি ধরেন এই মুহূর্তে ছয়শো টাকার কিনতে চাচ্ছি। তো এই জায়গায় কি করব, অ্যামাউন্ট অ্যামাউন্টের এই জায়গায় অ্যামাউন্টের এই জায়গায় ধরেন আমি এখানে ছয়শো লিখে দিব, ছয়শো লিখে কনফার্ম করে দিব। তারপরে আসলে আমি কোন মোবাইল ব্যাংকিং ইউজ করতে চাচ্ছি সেটা কিন্তু আপনি এখানে ফিল্টার করে ইউজ করতে পারেন। যেমন আমি এই মুহূর্তে নগদ দিয়ে ট্রান্সফার করতে চাচ্ছি, নগদে আমার টাকা আছে, তো নগদ এখানে কনফার্ম করে গেলাম। তাহলে এখানে আমার ওই যে প্রোফাইলগুলো আসবে সেই প্রোফাইলগুলো কিন্তু মিনিমাম, যেমন এই জায়গায় দেখেন লিমিট একশো আশি টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। তো আমার এখানে ছয়শো টাকার মধ্যে যে বিষয়টা সেটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আমাদের একেবারেই সঠিকভাবে কোনো রকম কোনো রিস্ক ছাড়া আমরা কিভাবে কিনবো সেই পদ্ধতিগুলো দেখতে হবে। যেমন এই জায়গায় দেখেন দুই হাজার সাতচল্লিশটা অর্ডার উনি কিন্তু কমপ্লিট করছে, প্লাস নিরানব্বই পার্সেন্ট রেটিং আছে, অর্থাৎ সে তার যে পজিটিভ বিষয়টা খুব বেশি ভালো আছে। আমরা ট্রাই করব নাইনটি এইটের উপরে যেই প্রোফাইলগুলো আছে সেগুলো থেকে কেনার। তো আমরা কি করব এখন, এই জায়গায় আমরা নগদ পেয়ে গেলাম, আমাদের যে লিমিট সেটা কমপ্লিট করলাম। তারপরে এই জায়গায় দেখেন বাই নামে যে অপশনটা আছে আমরা বাইয়ের উপর একটা ক্লিক করে দেবো। আমাদের কাছে অবশ্যই একটা নাম্বার লাগবে যে নাম্বারে আমরা টাকা পাঠাবো। তো যার কারণে কন্ট্যাক্ট সেলার যে অপশনটা আছে কন্ট্যাক্ট সেলারের উপর আমরা একটা ক্লিক করব। তো এই জায়গায় দেখেন তিনি কিন্তু মেসেজ করছে, তো কিসে টাকা দিবেন এই বিষয়টা লিখছে। তো আমি যেহেতু নগদে দিতে চাচ্ছি নগদ এটা এখানে লিখে দিলাম। তো তখন কিন্তু সে আমাকে নগদ নাম্বারটা দিয়ে দিবে। উপরে টাইম টাইম কাউন্টডাউন চলতেছে, এর মধ্যেই আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা হবে না। তো আমি এই নাম্বারে আমার নগদ থেকে টাকা পাঠিয়ে দিলাম। অবশ্যই নগদ অ্যাপস বা আপনার ডায়াল করে এখানে সেন্ড করে দিবেন, অর্থাৎ ক্যাশ আউট করে দিবেন। আমি ক্যাশ আউট করে দিলাম আমার নগদ অ্যাকাউন্ট থেকে। সেটা কিন্তু আমি প্রাইভেটের কারণে খুব বেশি আপনাদের শো আপ করলাম না বা এই মুহূর্তে ভিডিওতে দেখালাম না, আমি কিন্তু সেটা পাঠিয়ে দিয়েছি। মেক শিওর থাকবেন পাঠিয়ে দিবেন আপনি। তারপরে এই জায়গায় যে ব্যাক অপশনটা আছে আপনি কি করবেন, এই ব্যাক অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় দেখবেন পে নাও নামে যে অপশনটা আছে পে নাও অপশনের উপর একটা ক্লিক করবেন। তারপরে এই জায়গায় দেখবেন পেমেন্ট কমপ্লিট নামে যে অপশনটা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তারপরে এখানে দুইটা টিক মার্ক পাবেন, এই টিক মার্কগুলো নিচের দিকে কমপ্লিট করে দিয়ে এবং অবশ্যই এই জায়গায় কত টাকা ট্রান্সফার করছেন সেটা কিন্তু এখানে লিখে দিয়ে দুইটাতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন এবং চাইলে আপনি নোটিফিকেশন অন করতে পারেন অথবা এখানে ক্রস করে দিতে পারেন। আমরা কিন্তু এই জায়গায় অর্ডারটা কমপ্লিট করছি এবং চাইলে কন্ট্যাক্ট অপশনের উপর ক্লিক করে আমরা এখানে দেখে নিতে পারি। এই জায়গায় দেখেন you have you have complete, অর্থাৎ আমরা কিন্তু কমপ্লিট করে দিছি। আমাদের যে পেমেন্ট সিস্টেমটা সেটা কিন্তু অলরেডি ওনার কাছে চলে গেছে, তিনি রিলিজ করে দিতে পারবে। তো এই জায়গায় বলতেছে রিলিজ হয়ে গেছে। আমরা একটু যদি ব্যাক করে দেখি, একেবারে ব্যাক করে এসে আমি যদি মেইন পেজে চলে আসি তাহলে এই জায়গায় দেখেন আমার কাছে কিন্তু ডলারটা চলে আসে। তো এভাবে খুব সহজেই ডলার কেনা যায় এবং অনেকেই যখন ডলারটা সেল করতে চাচ্ছেন, সেল করার সময় এই জায়গায় ফান্ডিংয়ে আপনার ডলারটা থাকবে। এগেন আপনি ডিপোজিট অপশনের উপর ক্লিক করবেন, পি টু পি ট্রেডিংয়ের উপর ক্লিক করবেন এবং এই জায়গায় যেহেতু ডলার সেল করবেন এখন আপনি কি করবেন, এই সেল অপশনের উপর ক্লিক করবেন এবং একই নিয়মে অ্যামাউন্ট সিলেকশন, মানে আপনার কত অ্যামাউন্ট হইতে পারে, যেমন আমার পাঁচশো টাকা প্লাস আমি এখানে অ্যামাউন্ট পাঁচশো করে দেবো এবং এই জায়গায় পেমেন্ট মেথড বিকাশ নগদ আমার যেটা যেটাতে আমি টাকা নেব সেটা সিলেক্ট করে দিয়ে একইভাবে সেল অর্ডার করব। আমরা কিন্তু এইভাবেই খুব সহজে ডলারটা সেল করে দিতে পারবো, যেমনটা কিন্তু আমরা বাই করলাম। তো আশা করি খুব সহজেই আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। অনেকেই যারা পি টু পি ট্রেডার বা এই জায়গায় মার্চেন্ট নিতে চান, পি টু পি মার্চেন্ট, এই যে এখানে অনেক ব্যক্তি আছে এনাদের মতো যারা মার্চেন্ট নিতে চান তারাও কিন্তু এই বাইবিটে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। যে এক হাজার ডলার পরিমাণ একটা রিস্ক ফি হিসেবে দিতে হবে, অর্থাৎ বাইবিটকে ফি দিতে হবে, তারপরে আপনি এই মার্চেন্টগুলো নিতে পারেন। কিন্তু আমাদের মাধ্যমে যদি বা অফিসিয়াল এজেন্টের কন্ট্যাক্ট ইনফরমেশন, যারা মার্চেন্টে কাজ করতে ভালোবাসেন, তো আপনারা এরকম একটা ফর্ম ফিল আপ করে দিবেন। এই ফর্মটা ফিল আপ করলেই আপনারা খুব সহজে রিসিভ করতে পারবেন। এবং মার্চেন্ট বিষয়ে যদি ডিটেলস জানতে চান তাহলে এই জায়গায় একটা ইউজার আইডি দেওয়া আছে, ইউজার আইডিতে আপনি টেলিগ্রামে মেসেজ করে আরও বিস্তারিত জানতে পারবেন।
তাহলে আপনি ফ্রিতেই মার্চেন্টটা পেয়ে যাবেন। যারা ট্রেডার আছেন, যারা বাইবিটে কাজ করতেছেন, অবশ্যই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং যারা মার্চেন্ট নিতে চান অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রামে বিস্তারিত পোস্টগুলো আরও খুব সহজেই পেয়ে যাবেন। তো আশা রাখতেছি সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।